হ্যাঁ রে, তোরা শুনেছি না, আমাদের গাঁয়ের ওই বড়তলা 12টার পরে ভূত বাইরে? হ্যাঁ রে, আমার বাবাইও বলে বড় ভূত বটে, যে বড়তল যায় তার ঠ্যাং ভাঙে লেগ পিস বানাই খায়।
দূর তোদের বড় ভূত বালের, এমন ভূতের cartoon video আমি মোবাইলে দেখি, আর এই ভূত লেগ পিস বানাই খায়।
বাল, তুই দেখলে তোর পেছন দিকে পুলুক করে গু বাইর হয়ে যাবে। ই চাঁদি শালা বল্টু, তাইলে তুই আজ রাইতে যাই বড়তলে ঘুরে আসবি না, দেখিব চাঁদি।
এ বালের, আজ ঠিক আছে, আমি রাতে যাই দেখি আসবো আমার কি হচ্ছে। দেখছি পেছন দিকে কেমন আমার গু বাইর হয়ে যাবে নাকি ভূতকে দেখলে, কেমন তাল ভূত তোর বালের।
10 hours later.
ওদের পেন্দে চলে আলিয়া লেপলা। হে গুলু দেবতা।
কে রে, কে আমার গাছতলে এসেছে? আং বাং খা, বল্টুকে লেগ পিস বানাই খা।
চিচিং ফাঁক, বল্টুর ঘরের আগুড় খুলান যা, বাঁচাও সাধু বাবা। ও বালের স্বপ্নতে ছিলি, এই বালের মতন বাঁচে গেলি লেপলা।